330, 330 হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50।
এটা তো রেগুলার রানিং ফ্রিজ।
হ্যাঁ, রানিং ফ্রিজ এগুলো। হ্যাঁ, ছোটোর মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50।
তবে এই ফ্রিজটা কিন্তু অনেক চমৎকার, আমি দেখছি, দেখেন একদম পরিপূর্ণ একটা ছোটর ভিতরে।
এটা সিঙ্গারের হবে, এটা সিঙ্গারের, এটাও আপনার 200 লিটারের মধ্যে।
নতুন, এটা 2025-এর না?
এটা নতুন কালেকশন, হ্যাঁ 25 এটা কালেকশন। এবং হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার হয় বড়টা, এবং সবচেয়ে বড় যেটা এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হচ্ছে একটু লক করা।
হ্যাঁ হ্যাঁ, লক করা আর কি। হ্যাঁ, তো দেখেন এগুলো একদম ইনটেক প্রোডাক্ট।
কিন্তু প্রোডাক্ট আসলে অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এটা প্রাইস কত আসবে ভাই?
সিঙ্গারের সবচেয়ে রানিং প্রোডাক্ট 260 লিটারের ড্রয়ার ফ্রিজ এটা, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট, এটা আমাদের খুব ভালো চলে।
হ্যাঁ, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট।
এটা আমাদের 2025 একদম আপডেট প্রোডাক্ট।
এটা তো মনে হয় 2025-এর। এই যে কিটটা দেখা চিনা যায়, এই যে কিট, এই কিটটা থাকে
হ্যাঁ, ভেকোর নন ফ্রস্ট, অনেক বড় ডিপ এবং অনেক বড় হচ্ছে নর্মাল।
নন পোস্ট, আপনার ডিপটা কিন্তু বড়, নন পোস্ট এত বড় ডিপ দেখি না।
হ্যাঁ, ডিপও বড়, নর্মালটা বড়, এবং আমাদের নন ফ্রস্টের ডাবল ডোর অ্যাভেলেবেল আছে।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম GHP ELECTRONICS এর। এখন কিন্তু আমরা লেভেল 3-তে আছি, আর লেভেল 3 মানে হচ্ছে সিঙ্গারের একটা অফিসিয়াল শোরুম। হ্যাঁ ভাই, আপনি তো ওয়ালটন, ভিশন এবং singer, মানে আপনার কাছে আসলে আমার কাছে মনে হয় যে আমরা যেমন সুপার শপে কিনতে যাই না, যে এক দোকানতে সব কিনবো, এই আপনার কাছে আসলে আমার কাছে এরকম একটা ফিল মনে হয়, বুঝছেন, ফিল লাগে।
সব কেনা যায়, জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই বড় ভাই।
কি আছে ভাই ঈদকে সামনে রেখে সিঙ্গারের?
সিঙ্গারের আমাদের ডিসকাউন্ট তো অবশ্যই চলতেছে। আমাদের এখন হচ্ছে হলো আপনার ধামাকা অফার চলতেছে সিঙ্গারের।
ওকে,
কয়দিন থাকে বলতে পারি না, কিন্তু ঈদের পর্যন্ত থাকতে পারে হয়তো বা। ক্রেস কার্ড আছে, যদি কিসমতে কিছু লেগে যায়, কিসমতে কিছু লেগে যায়, এটা অবশ্যই চালু হয়ে গেছে, অবশ্যই বুঝে নেবেন।
স্ক্র্যাচ কার্ড আছে। হ্যাঁ, হুম
আর যদি কেউ ক্রেস কার্ডের রিস্ক নিতে না চান তাহলে সে গিফট নেবেন, গিফট আছে, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের এখানে সিঙ্গারের কালেকশন আছে, পাশাপাশি বেকো ফ্রিজেরও অনেক কালেকশন আছে আমাদের।
এখন গ্লোবাল ব্র্যান্ড বেকো।
আর ডিপ ফ্রিজও অনেক কালেকশন করছে এবার আমাদের, ইনশাল্লাহ আশা করি ডিপ ফ্রিজও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের হচ্ছে শোরুমটা হচ্ছে ধলপুর রোডে ইসলামী হাসপাতালের অপোজিটে NASIR TOWER.
হ্যাঁ,
এটা হচ্ছে সিঙ্গারের অফিসিয়াল শোরুম আমাদের, কারণ singer হচ্ছে যেখানে খুশি সেখানে দেওয়া যায় না, কোম্পানির অনুমতি ছাড়া singer দেওয়া যায় না।
আচ্ছা,
তো singer নিয়ে ওই গেটের চিন্তার কিছু নেই, সেগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আইসা দেখে শুনে কিনতে পারবেন ইনশাল্লাহ।
কিনে নিয়ে যাবে।
আর আমরা সিঙ্গারের 7% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, সাথে ক্রেডিট কার্ড আছে এবং কিসমতে যা থাকে ইনশাল্লাহ ওটাও পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ওই কিস্তিতেও নাকি দিচ্ছেন 6 মাসের?
কিস্তি হয়, সিঙ্গারের কিস্তি চলতেছে, কিস্তি অফার নিতে পারবে।
হ্যাঁ,
কিস্তির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিস্তির জায়গাটা নির্দিষ্ট করা, যে যে এরিয়া সেখান থেকে কিস্তিটা নিতে হয়।
ওকে, আচ্ছা,
আর ক্যাশের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, আমার জিনিস আমি যেখান থেকে খুশি আপনি কিনতে পারবেন, এবার আপনি আমার থেকে নিতে পারেন, যেখান থেকে খুশি নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তাহলে আমরা একটু প্রাইজে চলে যাই না?
হ্যাঁ, প্রথমেই আমরা ছোটো দিয়ে শুরু করি।
ওকে,
এটা হচ্ছে আমাদের সিঙ্গারের, হ্যাঁ 102টাই এক মডেলেরই, দুইটা দুই কালার, একটা অরেঞ্জ একটা লালের মধ্যে।
এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে 157 লিটার। এগুলো হচ্ছে singer, সে আদিকাল থেকে গ্লাস করে, এখনও গ্লাস করে আসতেছে।
হুম হুম,
গ্লাস হচ্ছে যে খাবারটা ঠান্ডাটা দ্রুত হয়ে যায়, গ্লাসটা ঠান্ডাটা দ্রুত হয়, এবং হচ্ছে ভিতরে ইয়েটা খুব সুন্দর করছে।
দ্রুত হয়ে যায় আর কি, আর দেখতে সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ
ওদের রেগুলারটা দেখতে আমাদের খুব ইউনিক লাগে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য সব কোম্পানি রেগুলার করে ছোটো, এবং ওদের একটা ফিল্টার দেওয়া আছে, 57 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিল্টার দেওয়া আছে যে খাবার দুর্গন্ধটা হবে না।
157। হুম হুম, আচ্ছা, এইটা তো মনে হয় আমি কিছু গ্লোবাল ফ্রিজে দেখি, আর সিঙ্গারের প্রতিটা ফ্রিজেই আমি দেখতেছি।
হ্যাঁ, গ্লোবাল ফ্রিজে থাকে এটা, সিঙ্গারই থাকে, হ্যাঁ প্রতি ফ্রিজে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু একটা কিট। হ্যাঁ, আপনার খাবারের ব্যাকটেরিয়া।
আর খাবার, হ্যাঁ, আর হচ্ছে বোতলগুলো শুয়ে রাখার জন্য ওরা ইয়ে দিয়ে দিচ্ছে, তো বোতলগুলো শুয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কিন্তু দেখেন আমি এক ফ্রিজেই দেখাই দিই, বিল্ড কোয়ালিটি দেখেন প্রত্যেকটা ফ্রিজের একই, এরকম singer ব্র্যান্ডিং করা থাকবে, এরকম একটা কিট পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
আর সম্পূর্ণ কিন্তু গ্লাসের, দেখেন সম্পূর্ণ গ্লাসের।
গ্লাসের। হ্যাঁ,
এরপরে বাকিগুলো দেখেন ভাই, প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে 157 লিটার।
হুম
এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 10 বছর, আর পার্সেল গ্যারান্টি হচ্ছে 4 বছর, সরি পার্সেল গ্যারান্টি 2 বছর, পার্সেল গ্যারান্টি 2 বছর, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে 157 লিটার। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,500 টাকা, 28,500।
এখন কি এটাকে আফটার ডিসকাউন্ট 28,500 টাকা।
হ্যাঁ, আর যে কোনো শোরুম থেকে নেবেন 29,900।
ওকে, হুম আচ্ছা আচ্ছা।
আর
সো অবশ্যই আপনাদের একটু কম প্রাইসে নিতে হলে যে আমরা নেক্সট দেখাই যে ব্লু কালার।
হ্যাঁ, একটু এটা হচ্ছে সিঙ্গারের 185 লিটার আর কি। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম আচ্ছা,
এটা এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, লাল কালারও হবে এটার মধ্যে 185-এর মধ্যে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 33,490 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা 7% ডিসকাউন্ট দিচ্ছি, 33,490, 7% ডিসকাউন্ট দিয়ে 31,200 টাকা, 31,200।
আচ্ছা, এখন কি আফটার ডিসকাউন্ট 31,200।
এবং শোরুমে আসলে কিন্তু ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে, আপনারা যারা ঈদের মধ্যে ফ্রিজ কিনবেন দ্রুত চলে আসুন GHP ELECTRONICS.
এরপর দেখাবো, হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে 225 লিটারের মধ্যে। যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন, ওদের ড্রয়ারগুলো খুবই আপডেট করা হয়, খুবই transfer করা থাকে ওদের, এবং আপনার ইয়ে জায়গা মোটামুটি ভালোই করা।
ড্রয়ার ফ্রিজ অনেক প্রিমিয়াম করছে, হ্যাঁ অনেক premium, premium premium super premium.
হ্যাঁ, 50-50 করছে এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হ্যাঁ হুম
225 লিটার হচ্ছে এটার মডেল। এটা ওদের লিটার দিয়ে হচ্ছে ওদের মডেল হয়।
হুম হুম
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,490 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা 7% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,600 টাকা, 38,600।
38,600। হুম হুম
এটা হচ্ছে আমাদের 230 মোস্ট সেলিং প্রোডাক্ট, অনেক বিক্রি হয় এই প্রোডাক্টটা আমাদের 330-এর।
230। হুম হুম
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যদি এটা কেউ না নিয়ে যদি লাল কালার নিতে চান, লালটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, হুম
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 230, বাজার মূল্য 40,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য ভাই।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,200 টাকা, 38,200।
38,200 টাকা।
হ্যাঁ, এর সঙ্গে এগুলো খুলে কিন্তু ইউজ করা যাবে এগুলো।
আর স্ট্যান্ডগুলো দেখেন কত জোস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু ইয়ে রাখা যায়, এই সিস্টেম করা।
ও আচ্ছা, স্ট্যান্ডও খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের সিস্টেমগুলো সবজি রাখা যায়। singer এটা অনেক আগে থেকেই করছে, এটা হয়তো কোনো ভিডিওতে দেখায়নি, কিন্তু এটা সবসময় এটা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোস হয়েছে না?
এটা হ্যাঁ, এটা সুন্দর, এটা পেস্টে সব কিছু রাখতে পারেন প্রত্যেকটার সাথে এরকম আর কি।
এটা জোস হয়েছে না? অনেক কিছু রাখতে পারবেন। ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,200।
হুম হুম
এরপর দেখা হচ্ছে আমাদের একটু আগের মডেল যে ফ্রিজগুলো আমাদের চোখে, হ্যাঁ এই মডেলগুলো উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
2024 হবে। হুম হুম
মোটামুটি যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
এটা কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে 208 লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 32,290 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
ডিসকাউন্ট হচ্ছে 30,000 টাকা ভাই ডিসকাউন্ট।
শুধু 30,000 টাকায় সিঙ্গারের ফ্রিজ।
হ্যাঁ জি জি।
তো এখন আপনারা বলেন, যদি আপনারা এরকম একটা গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ 30,000 টাকায় পান, তাহলে আর কি লাগে বলেন?
এরপর দেখা হচ্ছে 200 লিটারের মধ্যে, যে 200 লিটার, হ্যাঁ একদম আপডেট প্রোডাক্ট।
এটা তো নতুন আসছে, দেখেন এগুলো আপডেট।
যারা একটু বড় মতো নিতে যাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন, একটু মোটামুটি আপডেট প্রোডাক্ট আর কি এগুলো 200 লিটারের মধ্যে।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 300 টাকা।
36,300। ওকে, হুম
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 208 লিটারের মধ্যে যারা ড্রয়ার ফ্রিজ একটু নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আগের ড্রয়ার আর কি এটা।
হুম আচ্ছা, কিন্তু ভালো, কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ, হচ্ছে আগের ড্রয়ার। হ্যাঁ, এবং চাইলে আপনি এগুলো কিন্তু ড্রয়ার খুলে ইউজ করা যায় এটা। হ্যাঁ, এটা সিস্টেম করা আছে, যেমন ড্রয়ার খুলে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ড্রয়ার খুলে ইউজ করা যায়। হ্যাঁ, হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 33,500।
ওকে। আর এখন দেখাবো 2025, 2025।
এরপর হচ্ছে আমাদের একদম আপডেট, হ্যাঁ একদম আপডেট প্রোডাক্ট এটা আমাদের
দেখেন, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কি জিনিস।
এটা হচ্ছে 257 লিটার।
হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে 46,490 টাকা হচ্ছে এমআরপি। এর মধ্যে কালার আছে, লাল কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
46,490 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 43,300 টাকা ডিসকাউন্ট, 300।
43,300। হ্যাঁ,
আর এটা হচ্ছে 277 লিটার, হচ্ছে বড় ফ্রিজ।
হুম হুম,
যারা বড় নিতে যাচ্ছেন, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, যারা বড় নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার ট্রের নিচে উপরও ট্রে, এটা কিন্তু দুইটা এখানে, হ্যাঁ হ্যাঁ দুইটা ট্রে, হ্যাঁ দুইটা ট্রে, দুইটা খাবার আলাদা রাখতে পারবে এটা।
এটা মোটামুটি বড়। হ্যাঁ, বড় ফ্রিজ। ও আচ্ছা, এটার উপর দুইটা না? আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,400, আপনার 49,490 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 46,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমাদের একটু বড়োর মধ্যে যারা নিতে যাচ্ছেন 273 লিটার, মোটামুটি একটু বড় ফ্রিজ নিতে, না 24-এরই মডেল এগুলো।
46,000 টাকা। এগুলো 2023 মেবি মডেল না? 2024। হ্যাঁ,
ওরা দেখা যায় কি মানে singer হচ্ছে বেশি কালার কম্বিনেশন করে না, ওরা একটার মধ্যে শুধু একটা লাল একটা ব্লু, দুইটা কালার।
আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, অ্যাশ আর হচ্ছে লাল, দুইটা কালার আর কি।
দুইটা কালার করে। ও আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে।
হ্যাঁ, এমআরপি হচ্ছে 42,490 টাকা।
হুম,
এটা ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে মাত্র 39,500। এবার পিসের হবে চমক আর চমক ওই পিসে।
39,500। ভাই বিকো,
একমাত্র ইউরোপিয়ানের নাম্বার 1 ব্র্যান্ড এটা, যেটা আমাদের বাংলাদেশে singer মাস্টার আসতেছে আমাদের ফুল ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এটা গ্লোবাল ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড। হ্যাঁ,
আমাদের কাছে বেকর এখন বর্তমানে 4টা মডেল অ্যাভেলেবেল আছে।
হুম,
এগুলো হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এই মডেলগুলো। এই মডেল হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
দেখেন এটা কি চমৎকার কালেকশন।
এটা হচ্ছে 350 ভাই, এটা সবচেয়ে বড়, এটা 300।
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা এতদিন ছিল 10 বছর, এখন 12 বছর করে দিচ্ছে এটা।
এখন 12 বছর করে দিছে।
হ্যাঁ, 12 বছর নতুন আসছে, কালকে ডিসপ্লে করছি।
আচ্ছা,
আর বেকো দিবে অবশ্যই, বেকো বলতে singer দিচ্ছে, হ্যাঁ।
আর ওয়ারেন্টি তো বিকো দিবে, singer দিবে।
আর এটার প্রাইসটা আমার অবগত নাই, এটা অবশ্যই একটু জেনে নিতে হবে, এটার প্রাইসটা নতুন আসে।
হুম হুম, ওকে,
আর যদি 260 যেটা নিচে ডিপ যেটা, ওটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 47,500 টাকা, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে 330, 330 হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল 50-50, হ্যাঁ রানিং ফ্রিজ এগুলো।
এটা তো রেগুলার রানিং ফ্রিজ।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 49,000 টাকা ডিসকাউন্ট প্রাইস এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা হচ্ছে একটু ছোটোর মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, এটা উপরে ডিপ নিচে নর্মাল 50-50।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হলো গিয়ে 42,400 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
আমার শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
কিন্তু ভাই এই ফ্রিজটা কিন্তু অনেক চমৎকার, আমি দেখছি, দেখেন একদম পরিপূর্ণ একটা ছোটর ভিতরে।
এটা সিঙ্গারের হবে, এটা সিঙ্গারের, এটাও আপনার 200 লিটারের মধ্যে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 31,700 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে
দেখেন দেশীয় ব্র্যান্ডের প্রাইসে কিন্তু চলে আসছে ভাই singer ফ্রিজ।
অবশ্যই। আর আমাদের ডিপ ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে, এটা নতুন কালেকশন, হ্যাঁ 25 এটা কালেকশন।
আচ্ছা, এটা তো নতুন, এটা 2025-এর না?
এবং হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার হয় বড়টা, এবং সবচেয়ে বড় যেটা এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হচ্ছে একটু লক করা,
হ্যাঁ হ্যাঁ, লক করা আর কি। হ্যাঁ, তো দেখেন এগুলো একদম ইনটেক প্রোডাক্ট।
ইনটেক প্রোডাক্ট আসলে অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এটা প্রাইস কত আসবে ভাই?
এটার ডিপ ফ্রিজের এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে,
ভাই এটা প্রাইস কত আসবে?
এটা আমার হচ্ছে 35,990 টাকা। এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে 33,500 টাকা ডিসকাউন্ট, 33,500।
হ্যাঁ, 33,500 টাকা।
ব্ল্যাকটা হচ্ছে আপনার 49,000 টাকা প্রাইস আর কি, ওটা ডিসকাউন্ট দিয়ে 47 48 এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো আমাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে, এগুলো আমাদের আগের মডেল তো, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে একটু নক করতে হবে আমাদের, হ্যাঁ কম প্রাইসে দিয়ে দেবো এগুলো আমরা।
এরকম আসবে। হ্যাঁ হ্যাঁ, একদম কম প্রাইসে দিয়ে দিবে।
আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিনও আছে, বেকোর ওয়াশিং মেশিন, singer washing machine আছে, সিঙ্গারের ওয়াশিং মেশিন আছে, এবং হচ্ছে নিতে পারবে।
আচ্ছা, এটা বিকোর আছে না? আর আমি ওই পাশে আবার সিঙ্গারও দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো চাইলে নিতে পারবে।
আর এটা হচ্ছে আমাদের সিঙ্গারের সবচেয়ে রানিং প্রোডাক্ট 260 লিটারের ড্রয়ার ফ্রিজ এটা, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট, এটা আমাদের খুব ভালো চলে এটা আমাদের 2025 একদম আপডেট প্রোডাক্ট।
এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। এটা তো মনে হয় 2025-এর, এই যে কিটটা দেখা চিনা যায়, এই যে কিট, এই কিটটা থাকলে 2025।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 46,990 টাকা হচ্ছে এমআরপি এটা। এটা আমরা 7% ডিসকাউন্ট দিচ্ছি, 46,990, 7% ডিসকাউন্ট আসতেছে 43,700 টাকা, 700।
43,700।
আর এটা হচ্ছে আমাদের ভেকোর নন ফ্রস্ট, অনেক বড় ডিপ এবং অনেক বড় হচ্ছে নর্মাল।
গ্লোবাল ফ্রিজ দেখাই, নন ফ্রস্ট, আপনার ডিপটা কিন্তু বড়, নন ফ্রস্ট এত বড় ডিপ দেখি না।
হ্যাঁ, ডিপও বড়, নর্মালটা বড়, এবং আমাদের নন ফ্রস্ট ডাবল ডোর অ্যাভেলেবেল আছে সিঙ্গারের মধ্যে।
আচ্ছা দেখাই দিব, সমস্যা নেই।
এটার এমআরপি হচ্ছে 95,000, 94,990 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা 87,000 একদম last price, fixed and final 87,000।
fixed, আচ্ছা 87,000 টাকা। ওকে, সো আপনারা যারা আসলে singer, ওয়ালটন, ভিশন দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন।
অবশ্যই জি
আর আমি মনে করি এখন সিঙ্গারের যে প্রাইস, আপনারা এটাই দেশি ব্র্যান্ডের কাছাকাছি চলে আসছে।
জি, আদার ব্র্যান্ডের কাছাকাছি, দেশি ব্র্যান্ডের কাছাকাছি।
তবে singer বেস্ট অথবা বিকো আছে, হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
জি,
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
এটা হচ্ছে ধলপুর রোডে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, GHP ELECTRONICS, আমাদের নিচতলা থেকে পাঁচতলা পুরোটাই আমাদের শোরুম।
ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।